নরওয়ের অসলোতে হাউজিং ক্রাইসিস এতটাই বেশি যে আমার মতো মানুষ যে কিনা বেশ কিছু বছর ধরে নরওয়েতে আছে, হোটেলে উঠে বা এয়ারবিএনবিতে উঠতে আমি বাধ্য হয়েছি। আজকে এই কাহিনীটাই আপনাদেরকে বলবো। অসলোতে হাউজিং ক্রাইসিস নতুন কিছু নয়। উনিশশো সত্তর থেকে দুই হাজার তিন পর্যন্ত নরওয়েতে বাড়ির দাম প্রায় তেরোশো পার্সেন্ট পর্যন্ত বেড়েছিল। নব্বইয়ের দশকে ব্যাংকিং ক্রাইসিসের পর দাম কিছুটা কমেছিল, কিন্তু দুই হাজার থেকে আবার বাড়ির দাম বাড়তে শুরু করে। এটা হচ্ছে সেই Airbnb যেখানে আমি এক মাসের জন্য আছি। তো কাহিনীটা হচ্ছে যে নরওয়েতে থাকতে হলে আপনাকে হাউজিং কন্ট্রাক্টটা নিতে হয়। তো আমার হাউজিং কন্ট্রাক্টটা শেষ হয়ে গিয়েছিল। এক মাসের জন্য আমি বাসা কোথাও পাচ্ছিলাম না, আমার এক মাসের জন্য একটা বাসা প্রয়োজন ছিল। তো আমি একটা বড় ভাইকে হচ্ছে কন্ট্যাক্ট করি যে ভাই আপনার সাথে এক মাস থাকা যাবে কিনা। প্রথমে উনি আমাকে হ্যাঁ বললেও পরবর্তীতে ওনার সাথে মানে ওনার ল্যান্ডলর্ড একটা ঝামেলা করে বসে, সো ওনার সাথে আর থাকা হয় না। তো আমি বাধ্য হয়ে আমার এই যে খুবই তাড়াহুড়া করে একটা হোটেল খুঁজছিলাম, কারণ মাথা তো গুঁজতে হবে। একটা বিষয় আপনি খেয়াল করবেন, বাংলাদেশের এই শীতে your balls get smaller. তাহলে ভাবুন মাইনাস ফিফটিনে your balls is certainly is gonna be non existent. রাতের বেলা তো বাইরে থাকা সম্ভব না, আমাকে তো কোথাও না কোথাও উঠতে হবে। বেশি টাকা দিয়ে হলেও আমাকে এই এয়ারবিএনবিতে উঠতে হয়েছে। আমি একটু আপনাদেরকে যদি ঘুরিয়ে দেখাই তাহলে এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে শাওয়ারের জায়গা, এখানে একটা ছোট্ট একটা কিউট একটা সনাও আছে। এখানে প্রকৃতির ডাকে আপনি সাড়া দেবেন। এটা হচ্ছে প্রথম টয়লেট। ওকে, আমার রুমেও নিয়ে যাব। এটা হচ্ছে দ্বিতীয় টয়লেট। এখানে তেমন কিছু করা যায় না, শুধুমাত্র প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায়। সিস্টেমটা আমার ভালো লেগেছে, কারণ যদি একটা টয়লেট অকুপাইড থাকে তাহলে আপনি সেকেন্ড টয়লেটে যেতে পারবেন। বাসাটায় আছে চারটা রুম, ওইখানে থাকে যিনি এই বাসার মালিক, এটায় আমি থাকি। এখানে আরো দুইটা রুম আছে, দুইটা রুম ফাঁকা আছে। আচ্ছা, এবার আমার রুমে নিয়ে যাই। আমার রুমটা বেশ মেসি, যেহেতু আমি এক মাসের বেশি থাকবো না তাই আমার রুমটা এখন স্টিল মেসি। আমি দাম সম্পর্কে এখন বলছি। এই যে এটা হলো আমার রুম। এখানে একটা সুন্দর উইন্ডো আছে, এখানে কাভার্ড আছে, জিনিসপত্র রাখা যায়। আর এটা আমার ছোট্ট একটা বেড, ছোট্ট বেড না, নরওয়ে হিসেবে বেশ বড় বেড। এখন টাকা কত নিয়েছে। আমি এখানে প্রতিদিন তিনশো আশি নক করে পে করি। তো যেহেতু আমাকে প্রায় আটাশটা দিনের মতো থাকতে হবে, এখন ব্যাপারটা হচ্ছে যে তাহলে যদি ধরে নিই এটা যদি চারশো নক হয় হিসেবের সুবিধার্থে এবং তিরিশ দিন যদি আমার থাকতে হয়, তাহলে আপনাকে পে করতে হবে বারো হাজার নক। এর পাশাপাশি যুক্ত হয় এয়ারবিএনবির একটা চার্জ, যেটা প্রায় দেড় থেকে দুই হাজারের মতো। যদি চোদ্দ হাজার নক এই পচা রুমের জন্য, এই ছোট্ট রুমের জন্য যদি আপনাকে পে করতে হয়, তাহলে ভাবুন চোদ্দ হাজার নক is approximately এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন হাজার টাকা। এক মাসে যদি এরকম দেড় লক্ষ টাকা একটা রুমের জন্য পে করা লাগে, তাহলে বুঝতেই পারতেছেন নরওয়ে কত এক্সপেন্সিভ একটা দেশ। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ভাই অসলোতে এই হাউজিং ক্রাইসিসের কারণটা কি, আমার ছোট্ট অবজারভেশন যেটা বলে যে নরওয়ে অনেক বড় একটা দেশ, কিন্তু অসলোর পপুলেশন হচ্ছে প্রায় সাত লক্ষ। এখন দেখুন যারা ইমিগ্রেন্টরা আছে, মাইগ্রেন্টরা আছে, রিফিউজিরা আছে, সবাই এসে অসলোতে থাকতে চায়। কেন থাকতে চায়? কারণ এখানে কাজের সংখ্যা বেশি, কাজ পাওয়ার একটা সম্ভাবনা বেশি। তো এখন এই জন্য ডিমান্ড বেশি, সাপ্লাই কম। ডিমান্ড বেশি, সাপ্লাই কম হলে অবশ্যই আপনার বাসা পেতে অনেক বেগ পেতে হবে। আরেকটা কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে রিসেন্টলি বাসা বানানো খুবই ব্যয়বহুল হয়ে গেছে, তাই মানুষ চাচ্ছে যে যে কোনোভাবে যদি একটু বাসা ভাড়া টাড়া করে যদি থাকা যায়। কিন্তু বাসার সংখ্যা কম হওয়ার জন্য যারা বাসা ভাড়া করতে চাচ্ছে তাদের মধ্যে ব্যাপক একটা কম্পিটিশন তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি আরেকটা দিক যেটা আছে, যেটা কেউ আসলে ভিডিওতে কখনো বলতে চায় না, কারণ মানুষ অফেন্ডেড হবে, সেটা হচ্ছে যে যখন বাসা ভাড়ার জন্য আপনি ল্যান্ডলর্ডকে যখন ফোন দেবেন, তখন হয় কি, যদি আপনি যদি সাদা কালারের না হন তাহলে আপনাকে বাসা ভাড়া দিতে চায় না। পাশাপাশি ওরা জিজ্ঞেস করে যে আপনি চাকরি কি করেন, যদি বেতন যদি তাদের মনোপুত না হয় তখনও ওরা বাসা ভাড়া দিতে চায় না। বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে ওরা প্রথমত যে জিনিসটা খেয়াল করে সেটা হচ্ছে যে, যে বাসা ভাড়া নিবে সে হচ্ছে এই দেশের কিনা, যদি এই দেশের না হয় সে ইউরোপের কিনা, তারপর যে আমাদের মতো যারা রং বেরঙের মানুষ আছে তারপর যে তাদেরকে যে বাসা দেয়। বাসা না পাওয়ার মধ্যে আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী অসলোতে আসে পড়াশোনা করার জন্য। এই যে যারা স্টুডেন্ট, তাদের পকেটে তো টাকা পয়সা একটু অবভিয়াসলি কম, তো তারা কি চায় যে কোনোভাবে যদি এরকম একটা রুমে যদি থাকা যায়, শেয়ার রুমে যদি থাকা যায়। সো প্রতি বছর এতগুলো স্টুডেন্ট, ইরাসমাসের স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদিও এখন আসে একটু কমেছে, কিন্তু নরওয়ের অনেক স্টুডেন্টও অসলো শহরে আসে পড়াশোনা করতে। সো এতগুলো স্টুডেন্টের ইনফ্লাক্স, এটাও হাউজিং ক্রাইসিসে কন্ট্রিবিউট করে।